আপনি শুধু নিষিদ্ধ হন নাই, বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। জামাত শিবিরকে নিষিদ্ধ করার পর ছাত্র জনতা জামাত ইসলামীকে বুকে তুলে নিয়ে আন্দোলনকে সফল করেছে। সতেরো আঠারো জুলাইয়ের ছাত্র গণ আন্দোলন শুরু হওয়ার দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগ মুহূর্তে তারা যখন আর কোনো ট্রাম্প কার্ড দিয়ে আন্দোলন নস্যাৎ করতে পারছিলেন না, একের পর এক তাদের ষড়যন্ত্র ব্যর্থ হচ্ছিল, তখন তারা মনে করেছিল এই আন্দোলনের সবচেয়ে বড় নিয়ামক শক্তি বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করলে আন্দোলন থেমে যাবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদেরকে সেদিন নিষিদ্ধ করে প্রকৃতপক্ষে শেখ হাসিনা ওই আন্দোলনকে বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছেন। জামাত শিবিরকে নিষিদ্ধ করার পর ছাত্র জনতা জামাত ইসলামীকে বুকে তুলে নিয়ে আন্দোলনকে সফল করেছে। আপনি শুধু নিষিদ্ধ হন নাই, বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন।